সাত সকালে লোকালয়ে হাতি, আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে কোচবিহারের পাড়াডুবিতে। শনিবার সাত সকালে হাতিটি নজরে আসে মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের পাড়াডুবি গ্রাম পঞ্চায়েতের 12 মাইল এলাকায়। এদিকে এলাকায় হাতি বেরোনোর খবরে প্রচুর ভিড় জমে যায় এলাকাবাসীর। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় ঘোকসাডাঙ্গা থানার পুলিশ ও বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা। ইতিমধ্যেই এলাকাবাসীদের সচেতন করতে প্রশাসনের পক্ষ থেকে শুরু হয়েছে মাইকিংও। এলাকাবাসী নাজমুল হোসেন জানান, সকালে ভাই মানসাই নদীর চরে তরমুজ খেতে কাজ করতে গেলে তার নজরে আসে প্রথমে হাতিটি। তারপর খবর পেয়ে সেও ঘটনাস্থলে গিয়ে হাতিটি দেখতে পায়। পরে খবর দেওয়া হয় প্রশাসনে। ইতিমধ্যে ঘটনাস্থলে প্রশাসনের লোকজন রয়েছে, তবে এলাকাবাসীরা যথেষ্টই আতঙ্কিত বলে জানান তিনি।
কি হয়েছে? এত ভিড় এই জায়গাটা, কি ব্যাপারটা কি?
হাতি বার হয়েছে এখানটায়।
হাতি বেরোয়েছে?
সকালবেলা ভোরবেলায় 4টার সময় আমার ভাই একটা নদীর ওই পারে যায় তরমুজ খেতে কাজ করতে। ওখানে গিয়া ভাই পায়ের ছাপ দেখলো। পায়ের ছাপ দেখা ও নদী ওর পাশ দিয়েই যখন পার হয়ে আসতেছিল হাতিটা, ও তখন টের পায় যে হাতি পার হচ্ছিল। তো ওই যে আমি গেলাম ভাইয়ের কথা শুনে নদীর পার দিয়ে গিয়ে গিয়া দেখি ভুট্টা খেতে।
কয়টা হাতি?
একটা।
একটা হাতি।
এখন কি পরিস্থিতি এলাকায়?
এখন তো হাতি ইয়ে আছে, প্রশাসনকে ফোন করা হয়েছিল, ওরা আসছে। এখন ওরা কি ব্যবস্থা নেয় দেখা যাক।
হাতিটা এখন কোথায় আছে?
এখন ভুট্টা খেতেই আছে এখানটায় আছে।
আচ্ছা, এই যে হাতি বেরিয়েছে, তো আপনারা তো এই এলাকায় থাকেন, মানে কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, না, আমরা তো ভয়ে প্রচন্ড আতঙ্কেই আছি আর কি।
প্রশাসনের লোকজন আছে এখানে?
হ্যাঁ, এখানেই আছে, সবাই আছে এখানটায়।
কি নাম আপনার?
নাজমুল হোসেন।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম?
12 মাইল, একে পাড়াডুবি।
কি বের হয়েছে তো ওই জন্যে।
হাতি বেরোচ্ছে। কয়টা হাতি বেরোচ্ছে?
এখানে তো দেখলাম আমরা একটাই।
একটা হাতি বেরোচ্ছে।
হ্যাঁ,
মানে
কিভাবে দেখা গেল?
এই ভুট্টা ক্ষেতের মধ্যে তো ওইটা মানে এই অল্প অল্প খালি পিঠটা দেখা যায়, আর সময়তে সময়তে মাথাটাও দেখা যায় উঁচা করে।
কারো কোনো ক্ষতি হয়েছে এখন পর্যন্ত?
এইখানে তো ক্ষতি হয়েছে নাকি ওইটা শুনি নাই আর কি।
ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়?
খালি ক্ষেতের ভুট্টা ক্ষেতের ক্ষতি হয়েছে আর কি।
বনকর্মী, পুলিশ এরা আসছে?
আসছে, হ্যাঁ দেখতেছি।
আসছে।
এই এলাকাতেই বাড়ি আপনার?
হ্যাঁ,
কি
কতটা আতঙ্কে আছেন আপনারা এখন?
সবাই মাইকিং করলো না, সকালেই মাইকিং করছে সবাই সতর্ক হওয়ার জন্য।
কি নাম আপনার?
আমার নাম পবন রায়।
ডাউন হয়ে গেছে।